আজ আমরা class 9-এর উৎপাদকের বিশ্লেষণের চ্যাপ্টারটি সমাধান করব, যেটি তোমাদের বইতে পৃষ্ঠা নম্বর 112-তে শুরু হচ্ছে। এই চ্যাপ্টারের প্রথমে যে অঙ্কগুলো আছে 8.1-এর, সেই 8.1-এর যে অঙ্কগুলো আছে সেটা আমরা সমাধান করব। সেখানে অঙ্কগুলো মেনলি যে অঙ্ক, এই উৎপাদক বিশ্লেষণগুলোকে তোমরা দেখবে এক ধরনের সুন্দর ফর্মে দেওয়া থাকে। কেমন দেওয়া থাকে যদি লক্ষ্য করো দেখতে পাবে, এক্সের কিউব মাইনাস 3x² plus 2। মানে আমি বলতে চাইছি এই অঙ্কগুলির একটা নির্দিষ্ট নিয়ম মেনে হয়। তোমরা যে অঙ্কগুলি এতদিন পর্যন্ত করেছো সেগুলো মেনলি প্রথমে কোনো স্কোয়ার টার্ম বা তারপরে কোনো এমনি টার্ম, মানে এক্সের মাথায় সহগ 1 এমন কোনো টার্মের অঙ্ক তোমরা করেছো। কিন্তু এখানে দেখতে পাচ্ছ সহগ জাম্প করেছে, অর্থাৎ এক্সের কিউবের পরে x to the power 1 চলে আসছে। তাহলে এমন ধরনের অঙ্ক যখন আমরা সমাধান করি, বেশিরভাগ ক্ষেত্রেই সেই সব অঙ্কগুলোর নাম হচ্ছে, একটা বিশেষ পদ্ধতি আছে, সেই পদ্ধতিটির নাম হচ্ছে ভ্যানিশিং মেথড বা শূন্য পদ্ধতি, বা এই পদ্ধতির নাম তোমরা বলতে পারো পরীক্ষা পদ্ধতি বা ট্রায়াল মেথড, বা হার্ডার ফ্যাক্টর, বিভিন্ন নামে এদেরকে ডাকা হয়। তো আমরা আজকে 8.1-এর একের দাগের অঙ্ক থেকে সমাধান করা শুরু করব এবং তোমাদেরকে নিয়মটা ভালোভাবে বুঝিয়ে দেবো। আশা করি বুঝতে পারবে, না বুঝতে পারলে আমাকে কমেন্ট করে জানাবে। তো অঙ্কটা আছে এক্সের কিউব মাইনাস 3x plus 2। অঙ্কটা কীভাবে সমাধান করতে হয় ভালো করে বুঝে নাও। প্রতিটা অঙ্কই আমরা এইভাবে সমাধান করবো। আমরা প্রথমে অঙ্কটাকে এরকম ধরে নেবো, ধরি এফ অফ এক্স সমান সমান এক্সের কিউব মাইনাস 3x plus 2। আমরা এইভাবে এফ এক্স ইকুয়াল টু ধরে নেবো। যদি এই রাশিটা ওয়াই দিয়ে থাকতো আমরা এফ ওয়াই সমান সমান ধরতাম, যদি এ দিয়ে থাকতো এফ এ ধরতাম। বোঝা গেল? তো এবার কি করব দেখো, এই এফ এক্স এর জায়গায় আমরা বিভিন্ন মান বসাবো, মান বসিয়ে দেখব কোন মানটায় এই টোটালটার ভ্যালু 0 হয়ে যাচ্ছে। কি বললাম আরও একবার বলছি, এই এক্স এর জায়গায় আমরা মান বসাবো, কেমন মান? 1, -1, 2, -2, কিছু কিছু ক্ষেত্রে আমরা হাফও বসাতে হতে পারে, মাইনাস হাফও বসাতে হতে পারে। তো সেইগুলো বসিয়ে আমরা দেখব কোন সময় এই পুরো ভ্যালুটা, এই ভ্যালুটা 0 হয়ে যাচ্ছে। কারণ আমি তোমাদের আগেই বলেছি এই পদ্ধতির নাম হচ্ছে শূন্য পদ্ধতি, অর্থাৎ শূন্য আসবে এমন পদ্ধতি। দেখো পদ্ধতিটা করলেই তোমরা বুঝতে পারবে। তো আমি প্রথমে F1 check করছি, এটা তোমরা রাফে বা একটু সাইডে বা অঙ্কের মধ্যে করতে পারো, কোনো ভুল নেই। তাহলে F1 আমরা প্রথমে বার করছি, F1-এর ভ্যালুটা কত হয় দেখো। দেখো তাহলে এক্স এর জায়গায় 1 বসাচ্ছি, মাইনাস 3 ইন্টু 1 প্লাস 2, তাহলে কত হচ্ছে একের কিউব মানে 1, মাইনাস 3 প্লাস 2।
তাহলে এখানে হচ্ছে 1 মাইনাস 2 প্লাস 2 সমান সমান 0। তাহলে 0 এসছে, এফ ওয়ানের ভ্যালুই 0 চলে এসছে, তাহলে প্রথমেই 0 চলে এসছে। তাহলে আমরা এর থেকে এটাই কনক্লুশন দেব যে এফ যেহেতু এখানে এক্স এর মান 1 হলো, তাহলে অতএব এক্স ইকুয়াল টু 1 হলো এফ এক্স এর একটি উৎপাদকের মান। দেখো এক্স ইকুয়াল টু 1 মানে কি, এর থেকে আমরা বলতে পারি x minus 1 equal to 0, তাই না? X minus 1 equal to 0, অতএব এক্স মাইনাস 1 হলো এফ এক্স এর একটি উৎপাদক। এটা তোমরা লিখে ফেলছো যে তাহলে আমি যে একটা পলিনোমিয়াল বা বহুপদী সংখ্যামালা ছিল এক্স এর কিউব মাইনাস 3x plus 2, এই সংখ্যামালাটার একটা উৎপাদক পেয়ে গেলাম এক্স মাইনাস 1, মনে থাকবে? তাই অঙ্কটাতে এবার চলে এসো, x cube minus 3x plus 2 ছিল। তাহলে এবার আমি কি করছি, এখানে একটা সমান সমান চিহ্ন দিয়ে পরে আর একটা সমান সমান চিহ্ন দিচ্ছি, খুব ভালো করে অঙ্কটা দেখবে। এবারে এক্স মাইনাস 1 যেহেতু বেরিয়েছে, তাহলে x minus 1, x minus 1, x minus 1, এইভাবে তিনবার এক্স মাইনাস 1 লিখবে। কেন তিনবার লিখছি? কারণ এখানে 3 আছে বলে হয়েছে। তাহলে আমাকে এই লাইনটাতে এই লেখাটাই অ্যাডজাস্ট করে লিখতে হবে। কিভাবে লিখছি ভালো করে ফলো করো। এখানে এক্স আছে, এখানে কত আছে, এক্স এর কিউব। তাহলে এক্স আছে মানে ওপরে 1 আছে, তাহলে 1কে কত দিয়ে গুণ করলে 3 হয়? ভুল বললাম, 1কে কত যোগ, দেখো সহগে হিসেব কেমনভাবে হয় তোমরা আগে জানো, যদি x to the power m হয় আর x to the power n হয়, তাহলে এর হিসেব হবে কত, x to the power m plus n। তাহলে এখানে x to the পাওয়ার 1 আছে, আমাকে করতে হবে 3। তাহলে আমি যদি এখানে স্কোয়ার বসাই তাহলে গুণ করলে এক্স কিউব হবে, ভালো করে লক্ষ্য করো, 2 1 2 আর 1 3 মাইনাস এক্স স্কোয়ারের সাথে 1 গুণ করলে হয় শুধুমাত্র এক্স স্কোয়ার, কিন্তু এখানে এক্স স্কোয়ার তো নেই, আমরা এক্স স্কোয়ার নিয়ে চলে এসেছি, তাহলে আমাদেরকে এক্স স্কোয়ারটা কেটে ফেলতে হবে, মানে ভ্যানিশ করে দিতে হবে। তাহলে প্লাস এক্স দিয়ে যদি গুণ করি তাহলে এক্স আর এক্স গুণ করলে হয় এক্স এর স্কোয়ার। দেখো কাটাকুটি হয়ে যাচ্ছে, কাটবো না, আমরা এরকম রেখে দেবো। আচ্ছা বেশ, আর কত হচ্ছে মাইনাস ওয়ান এক্স, মাইনাস 1x। আচ্ছা তাহলে থ্রি এক্স এর মধ্যে ওয়ান এক্স চলে এসছে, মাইনাস এসছে, এখানেও মাইনাস আছে, তাহলে মাইনাস থ্রি এক্স করতে হবে আমার, তার মধ্যে মাইনাস ওয়ান এসছে, তাহলে আর মাইনাস টু লাগবে, তবে তো মাইনাস ওয়ান আর মাইনাস টু যোগ হয়ে আমরা মাইনাস থ্রি এক্স বলতে পারবো। তাহলে মাইনাস টু দিয়ে যদি গুণ করি মাইনাস টু এক্স আর মাইনাসে মাইনাসে প্লাস ওয়ান, দেখো এই অঙ্ক ভুল হওয়ার সম্ভাবনা কিন্তু খুবই কম। তোমরা যদি সঠিকভাবে এই পদ্ধতিতে একটা উৎপাদক বার করে নিতে পারো তাহলে কিন্তু ভুল হওয়ার সম্ভাবনাটা খুবই কমে যাবে, কারণ এখানে তোমার মিলিয়ে যাবে, মিলতে বাধ্য এই নাইনটা। তাহলে কী লিখবো এবার, x minus one, x minus one, x minus one common আছে, তাহলে এখানে এক্স মাইনাস ওয়ান লিখবো, আর এখানে x square plus x minus two। এতদূর করার পরে যদি আরও সমাধান করা যায় মিডিল টার্ম ফ্যাক্টর ব্যবহার করে তাহলে করে দেবে। আমি এখানে দেখতে পাচ্ছি করা যাচ্ছে, 2 বিয়োগ 1 লেখা যাচ্ছে, তাই আমি করে দিচ্ছি। তাহলে এক্স মাইনাস ওয়ান, এটাতে লিখছি x square plus two x minus one x minus two, এখানে লিখছি এক্স মাইনাস ওয়ান, এক্সটা কমন তুলছি x plus two, minus one common তুলছি এক্স প্লাস টু, তাহলে কত হচ্ছে x minus one, x plus two, x minus one। তাহলে হয়ে গেল উৎপাদকের বিশ্লেষণ। এইভাবে অঙ্কটাকে তোমরা সমাধান করবে। এই পদ্ধতির নাম হচ্ছে শূন্য পদ্ধতি বা হার্ডার পদ্ধতি, হার্ডার ফ্যাক্টর, ভ্যানিশিং মেথড, যা খুশি বলতে পারো, কিন্তু নিয়মটা হচ্ছে এইরকম। খুব ইম্পর্টেন্ট অঙ্ক। একের দাগের একেরটা আমি করলাম, একের দাগেরটাই করলাম, সরি। আমরা এবারে দুয়ের দাগের অঙ্কটা করব। দুয়ের দাগের অঙ্কটা কি বলেছে? একই অঙ্ক বলেছে এক্স এর cube plus two x plus three। তো এই অঙ্কটা কি করে করব? তাহলে এখন এক্স দিয়ে রাশি, পলিনোমিয়ালটা বা বহুপদী সংখ্যামালাটা এক্স দিয়ে আছে, তাহলে আমরা ধরে নেবো, ধরি f x equal to x এর cube plus two x plus three হয়েছে। এফ এক্স এর ভ্যালু আমরা এটাকে ধরে নিয়েছি। এবার আমরা এফ ওয়ানের ভ্যালু বার করার প্রথমে চেষ্টা করব। এফ ওয়ান বার করে দেখো কি হচ্ছে, ওয়ানের কিউব প্লাস 2 গুণ ওয়ান প্লাস থ্রি, তাহলে 1 প্লাস 2 প্লাস 3 সমান 6, not equal to 0, 0 নয়। আচ্ছা, এফ টুটা বার করে দেখো কত হচ্ছে, দুইয়ের কিউব প্লাস 2 গুণ 2 প্লাস 3, তো দেখো কত হচ্ছে, 2 দুগুণে 8 প্লাস 4 প্লাস 3, তাহলে 15, not equal to 0। দেখো প্লাসে কিন্তু উত্তর আসার দিকে যাচ্ছে না, বরং বেড়ে যাচ্ছে। আমরা আবার মাইনাস দিয়ে ট্রাই করব। তাহলে এফ অফ -1 যদি করি, তাহলে মাইনাস ওয়ানের cube plus 2 into minus 1 plus 3, minus ওয়ানের কিউব মানে minus one, minus two into two মানে মাইনাস টু প্লাস থ্রি, তাহলে minus three plus three equal to 0, 0 এসছে। তাহলে অতএব x minus x equal to minus one হলো এক্স এর একটি মান। তার মানে এর থেকে আমি কি বলতে পারি, অতএব এক্স মাইনাস ওয়ান এদিকে এলে হবে প্লাস ওয়ান ইকুয়াল টু 0 হলো এফ এক্স এর একটি উৎপাদক। তাহলে এখন x cube plus 2x plus 3, আমরা এর ভ্যালুটাকে বার করব। কী করে বার করব? এক লাইন ছেড়ে দিয়ে লিখবো x plus one, x plus one, x plus one। করতে হবে কত? এক্স এর কিউব, তাহলে এক্স স্কোয়ার দিয়ে গুণ করবো, করলে হবে এক্স এর কিউব। দেখো অ্যাডজাস্ট করছি, আগের বারই অঙ্কটা করলাম এক্স স্কোয়ার, তাহলে এখানে হবে মাইনাস এক্স, তাহলে এই আমি লিখতে পারবো মাইনাস এক্স স্কোয়ার, কাটাকুটি হবে, আর এক ইন্টু এক্স মানে হচ্ছে মাইনাস এক্স ওয়ান এক্স। ভালো করে লক্ষ্য করে দেখো, আমার লাগবে প্লাস 2, আমার এখানে হয়ে গেছে মাইনাস 1। তাহলে আমি কীভাবে অ্যাডজাস্ট করবো? প্লাস 2 আর মাইনাস 1-এর মধ্যে ডিফারেন্স কত? প্লাস 2 মাইনাস অফ মাইনাস 1, প্লাস 2 প্লাস 1 মানে প্লাস 3। তাহলে আমি এখানে যদি প্লাস 3 খাওয়াই তবেই এখানে হবে 3x আর তারপরে হবে 3। তাহলে এই হিসাবটা তোমরা কিন্তু সুন্দর করে ক্যালকুলেশনের সাহায্যে করে নেবে, দেখবে মিলে যাচ্ছে কিনা। যদি না মেলে জানবে অঙ্ক কোথাও সমস্যা হচ্ছে, আবার চেক করবে, নিশ্চয়ই পারবে। তো দেখো তাহলে x plus one into x square minus x plus 3। তো এই হচ্ছে এর উৎপাদকের বিশ্লেষণ। এক্স স্কোয়ার মাইনাস ওয়ান প্লাস থেকে মিডল টার্ম ফ্যাক্টর করা যাবে না, তাই এত দূরই অঙ্কটা শেষ। চলো পরের অঙ্কটা করে ফেলি, তিনের দাগের অঙ্কটা। বলেছে a cube minus 12a minus 16। তো এটা যেহেতু এ দিয়ে বহুপদী সংখ্যামালাটা, তাহলে আমরা ধরে নেবো, ধরি এফ অফ এ সমান a cube minus 12a minus 16। তাহলে আমি এখন কি করব, এফ এর জায়গায় এ এর জায়গায় একবার প্রথমে এক বসাবো, তাহলে একের কিউব মাইনাস 12 ইন্টু 1 মাইনাস 16, তাহলে 1 মাইনাস 12 মাইনাস 16, তাহলে 1 minus 28 minus 27 not equal to 0। বেশ, তাহলে এফ অফ মাইনাস ওয়ান বসিয়ে দেখি কত হচ্ছে, মাইনাস ওয়ানের cube minus 12 into minus one minus 16, তাহলে মাইনাস ওয়ান প্লাস 12 মাইনাস 16, তাহলে কত হচ্ছে মাইনাস ওয়ান মাইনাস 4 মাইনাস 5 not equal to 0। F of 2 করে দেখি তো কত হচ্ছে, দুইয়ের কিউব মাইনাস 12 ইন্টু 2 মাইনাস 16। আচ্ছা দুইয়ের কিউব মানে কত, 8 মাইনাস 24 মাইনাস 16, তাহলে কত হচ্ছে -16 -16 -32। তাহলে এফ অফ -2 লিখি কত হচ্ছে দেখি, -2 এর কিউব -12 ইন্টু -2 -16, -2 কিউব মানে হচ্ছে -8 প্লাস 24 -16, তাহলে প্লাস 16 -16 সমান সমান 0, তাহলে 0 হয়ে গেল। একেবারে দেখে নাও এর এফ এক্স এর এফ এর ভ্যালু যেটা আছে, এফ এর যেটা ভ্যালু ছিল সেটা কিন্তু -2-তে 0 হয়েছে। তাহলে আমি এখানে সরাসরি একবারে লিখে দিচ্ছি যে x sorry a mine a plus 2, আচ্ছা তোমাদের বুঝতে অসুবিধা হবে, ভালো করে লিখে দিচ্ছি, এ ইকুয়াল টু -2 সমান সমান এ বা a plus 2 equal to 0 F এর একটি উৎপাদক। তাহলে এবার এফ এ যেটা ছিল লিখে ফেলি, a cube minus 12 a minus 16 সমান সমান দিয়ে এখানে লিখবো a plus 2 a plus 2 a plus 2। তাহলে এখানে এ স্কোয়ার দিয়ে গুণ করলে তবেই এ কিউব হবে, প্লাস 2 এ স্কোয়ার হয়ে গেছে। তাহলে এখানে আমি 2 মাইনাস 2 এ দিয়ে গুণ করব তবেই মাইনাস 2 এ স্কোয়ার হবে, মাইনাস 4 এ, এখানে তাহলে কত হবে দেখো 12 এ করতে হবে, তার মধ্যে মাইনাস 4 এ আছে, তাহলে মাইনাস 8 এ দিয়ে মাইনাস 8 দিয়ে গুণ করলে হবে মাইনাস 8 এ, আর এখানে হবে মাইনাস 16। দেখো মিলে গেল, তাহলে অঙ্ক আমার ঠিক হয়েছে। তাহলে কত দাঁড়াচ্ছে a plus 2 square minus 2 a minus 8। দেখো এটা কি করব, এটা মিডল টার্ম ফ্যাক্টর করা যাবে, তাহলে করে দিই। এখানে লিখবো 4 মাইনাস 2 ইন্টু এ মাইনাস 8, তাহলে এ প্লাস 2 এটা হবে a square minus 4 a plus 2 a minus 8 a plus 2 a into a minus 4 plus 2 into a minus 4, তাহলে a plus 2 a plus 2 into a minus 4, তাহলে এ প্লাস 2 এর whole square into a minus 4। এই হলো 4 8-এর দাগে 3-এর। তো আজকে আমরা এই তিনটে অঙ্কই সমাধান করলাম। তোমরা ভালো করে অঙ্কগুলোকে দেখো, সমস্যা থাকলে আমাকে কমেন্ট করে জানাবে এবং ভিডিওগুলোকে একটু শেয়ার করে দিও তোমাদের বন্ধুদের কাছে, এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একদম ভুলো না।